মোটামুটি আমার চারটা ঘর মিলে প্রায় চারশো মণ পেঁয়াজ সংরক্ষণ করা হয়ে গেছে। অনেকেই সংরক্ষণের আপডেট জানতে চাইছিলেন। দেখেন যে এই ঘরে এখনও আরও পঞ্চাশ মণের উপরে রাখার জায়গা আছে। নামিতে যে পেঁয়াজগুলো উঠাবো সেগুলো এখানে রাখবো। আপাতত মোটামুটি তিন ঘর মিলে পেঁয়াজ সংরক্ষণ করা প্রায় শেষের দিকে। আপনারা দেখেন যে দেশীয় পদ্ধতিতে আমরা পেঁয়াজ সংরক্ষণ করি, এখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখছি। পাশাপাশি এই যে দেখেন যে অ্যাডজাস্ট ফ্যান আছে, এটা দিয়ে বাতাস ঢোকে এবং ওই পাশেরটা দিয়ে বের হয়ে যায়। পাঁচটা খাসি ফ্যান আছে, আমরা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চালাই। যখনই টিনের তাপমাত্রা কমে যায় রাতে, তখন ফ্যানগুলো বন্ধ করে দেই। আর নিচে যে গরু লালন পালন করি দশটা, আর উপরে এই দুইশো তিরিশ থেকে পঞ্চাশ মণ পেঁয়াজ সংরক্ষণ করি। এই কারণেই যে এক কামে দুই কাম, অর্থাৎ আমার একটা ঘরের খরচ যা হয়েছে একসাথে পেঁয়াজ রাখার ঘরও হয়ে গেছে, পাশাপাশি আমার গরু লালন পালন করার ব্যবস্থা হয়ে গেছে। এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে পরে আট থেকে নয় মাস নর্মালি ভালো থাকে। আপনারা যারা ঘরে পেঁয়াজ সংরক্ষণ করতে চান অবশ্যই এইভাবে লাল কালারের পানি দেওয়া ছাড়া, অর্থাৎ অতিরিক্ত পাকায় শুকনো পেঁয়াজগুলো রাখবেন। এই শুকনো পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে, এগুলো দীর্ঘদিন ঘরে সংরক্ষণ করা যায়। এ দেখেন এই পাশ দিয়ে পেঁয়াজ উঠাই, এইখানে পেঁয়াজ সংরক্ষণ করি।